আপনাদেরকে পয়েন্ট পয়েন্টে আলোচনাগুলো বোঝানোর চেষ্টা করব, আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ যেন তৌফিক দান করে, সকলে বলি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের যেই আয়াতের মধ্যে আপনারা দেখবেন এরকম ঢেউওয়ালা একটা জিনিস থাকে, যেটাকে চার আলিফ টানা বলা হয় সোজা ভাষায়, আবার আরেকটা থাকে যেটাকে তিন আলিফ টানা বলা হয়। পড়তে গিয়ে যারা কেরাতের সুরে পড়েন তারা যেন ওগুলা পড়তে গিয়ে তিন আলিফ বা চার আলিফ এখানে আয়াতটা দীর্ঘ করেন। কোরআন মাজিদের মধ্যে চিহ্ন দেওয়া আছে, যাতে করে বুঝতে সুবিধা হয় যে এই জায়গার মধ্যে চিহ্ন দেওয়া আছে, এখানের মধ্যে আপনি চার আলিফ টানবেন, এই জায়গার মধ্যে চিহ্ন দেওয়া আছে, এখানের মধ্যে আপনি তিন আলিফ টানবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরা কোরআন মাজিদের মধ্যে কোথাও তো সব জায়গায় আল্লাহ এরকম চিহ্ন দেন নাই, কিছু কিছু নির্ধারিত জায়গার মধ্যে আল্লাহ চিহ্ন দিয়েছেন। আর রব্বুল আলামিন আপনি পুরা কোরআনের মধ্যে এরকম চিহ্ন দেন নাই, কিন্তু মাঝে মাঝে আয়াতের মাঝখানে কেন আপনি এরকম তিন আলিফ চার আলিফ বান্দা যেন পড়তে গিয়ে পড়ে আপনি নির্দেশ কেন দিয়েছেন? এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের যেই সমস্ত আয়াতগুলোর মধ্যে আল্লাহ দৃঢ়তার সাথে কোনো কিছু বোঝাতে যান, দৃঢ়তার সাথে, অর্থাৎ বান্দা তোমাকে করতেই হবে এমন কোনো কিছু যখন আল্লাহ বোঝাতে যান, আরও অনেকগুলো কারণ আছে। তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে যেই আয়াতের মধ্যে আমার আল্লাহ নির্দেশ দিয়ে দেন বান্দাকে, বান্দা আমি আল্লাহ নির্দেশ দিয়ে দিচ্ছি, এখানে আমি আল্লাহ বলেছি মানে তুমি করতেই হবে, করতেই হবে, করতেই হবে, আমি আল্লাহর অর্ডার। আল্লাহ আয়াতে কারিমার মধ্যে যেখানে যেখানে এই চিহ্নগুলো তিন আলিফ চার আলিফ দিয়ে দিয়েছেন, বুঝতে হবে আমার আল্লাহ এই আয়াত নাজিল করে হয় কোনো কিছুর আদেশ করেছেন, না হয় কোনো কিছু নিষেধ করেছেন। যদি আদেশ করে থাকেন বান্দাকে করতেই হবে, যদি নিষেধ করে থাকেন তাহলেও বান্দাকে করতে হবে। যেটা বলি সুবহানাল্লাহ। এই জন্য আয়াতগুলো পড়তে গেলে আপনাকে পড়তে হবে, এখানে টান দিতে হবে, তিন আলিফ চার আলিফ পর্যন্ত দীর্ঘ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে নির্দেশ দিয়ে দিচ্ছেন, ওমা আতাকুম রাসূল, বান্দা আমার নবী যা নিয়ে এসেছে, ওমা আতাকুম, আতামাই নিয়ে আসা, আতাকুম রসুল, আমি যেই রসুলকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছি, আমার ওই নবী আমি আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছে, অর্থাৎ আমি আল্লাহ যা আমার নবীকে দান করেছি, ফাখুযুহু, আমি আল্লাহ যা আমার নবীকে দান করেছি, আমার নবী আল্লাহর কাছ থেকে যা নিয়ে এসেছে সেটা যদি তোমাদেরকে করার জন্য বলে, ফাখুযুহু, আমি আল্লাহ অর্ডার করে দিচ্ছি, আমার নবী যদি করার জন্য আদেশ দেয় বান্দা তোর উপর ফরজ হয়ে যাবে, আমার নবী করার আদেশ দিলে ওই কাজ করে ফেলা। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে মাজিদের মধ্যে ইরশাদ করছেন, ওমা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দান করেছেন, তোমরা তা গ্রহণ করো। মানে আমার নবী যা করতে বলেছেন তা তোমরা করো, যেটা নবী হালাল বলেছেন, যেটা নবী নির্দেশ দিয়েছেন করার জন্য, সেটা তোমরা অবশ্যই করো, সেটা হোক ফরজ, সেটা হোক সুন্নত। আমার আল্লাহ আয়াতের শেষ মুহূর্তে বলেন, ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর আমার নবী দুনিয়ার জমিনে তোমাদেরকে যা কিছু নিষেধ করেছেন, উম্মত বান্দা আমি আল্লাহ তোমাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি। আমার নবী যেহেতু কোনো কিছু নিষেধ করেছেন, আমার নবী যেহেতু কোনো কিছু করতে না করেছেন, করতে যেটা আদেশ করেছেন সেটা তোমরা করবা, আর না করতে যেটা নিষেধ করেছেন আমি আল্লাহ অর্ডার করে দিচ্ছি, আমার হাবিব যেহেতু নিষেধ করেছে, বান্দা খবরদার খবরদার, ওইটা তোমরা দুনিয়ার জমিনের মধ্যে করবা না। ও আল্লাহ করলে কি হবে? আমার আল্লাহ বলছেন, হাবিবের অর্ডার যদি তোমরা অগ্রাহ্য করো, হাবিবের অর্ডার যদি তোমরা না মানো, আমি আল্লাহ রাব্বুল আলামিন হাজার সিজদা দিলেও কাল হাসরের ময়দানে তোমাদেরকে জান্নাত দেব না। আর আমার নবী অর্ডার করেছেন, তোমরা মেনেছো, আমি আল্লাহ আমার নবীর ওই অর্ডারগুলো মানার কারণে, নির্দেশগুলো মানার কারণে, আদেশগুলো মানার কারণে কাল হাসরের ময়দানে তোমাদের গুনাহগুলো মাফ করে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে পৌঁছায় দেবো। যেটা বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ হুঁশিয়ার করে দিচ্ছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, নবী যা এনেছে তা মানো, ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর নবী যা নিষেধ করেছেন তার থেকে দূরে থাকো। নবী যা আদেশ করেছেন তা যেন আমরা মানতে পারি, আর যা আমার নবী নিষেধ করেছেন তার থেকে যেন আমরা দূরে থাকতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করে, সকলে বলি আমিন। এখন আমার নবী কি নিয়ে এসেছেন? আমার নবী আমাদের জন্য কোরআনে কারীম নিয়ে এসেছেন, যে কোরআন আমাদের প্রত্যেকে অনুসরণ করা, অনুকরণ করা ফরজ। আমার নবী দুনিয়ার জমিনে আরেকটা জিনিস রেখে গিয়েছেন যার নাম হচ্ছে সুন্নাহ। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার আগে, যেটাকে বিদায় হজ বলা হয়, আমার নবী দুনিয়ার জমিনে হায়াতের জিন্দিগি থেকে বিদায় নেওয়ার আগে নবী লাস্ট যেই হজ করেছেন ওইটাকে ইতিহাসে বিদায় হজ বলা হয়। মানে এরপর আমার নবী আর হজ করতে পারেন নাই, দুনিয়ার জমিনে হায়াতের জিন্দিগিতে ছিলেন না, নবী রওজা পাকের মধ্যে চলে গিয়েছেন। এজন্য ওই হজকে বিদায় হজ বলা হয়। আমার নবী ওই বিদায় হজের সময় সাহাবায়ে কেরামের সামনে একটা শব্দ উচ্চারণ করে গিয়েছেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি রসুল দুনিয়ার জমিনের মধ্যে দুইটা জিনিস রেখে যাচ্ছি, যারা আমি রসুলের এই দুইটা জিনিস অনুসরণ করবে, অনুকরণ করবে, মানবে, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীর শাফাআতের মাধ্যমে বান্দাকে অবশ্যই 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 জান্নাতের নিয়ামত দান করবে। জোরে বলি সুবহান। আমার নবী বলছেন, উম্মত, আমি দুনিয়ার জমিনের মধ্যে দুইখানা জিনিস রেখে যাচ্ছি।
এই দুইটা জিনিস যারা মানবে, অনুসরণ করবে, অনুকরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। সাহাবায়ে কেরাম আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে দুইটা জিনিসের কথা বলেছেন ওই দুইটা জিনিস কি? আমার নবী বলছেন, একটা হচ্ছে কোরআন আর একটা হচ্ছে আমি নবীর সুন্নাত। যারা কোরআনকে অন্তরের মধ্যে ধারণ করবে আর আমি নবীর সুন্নাতকে নিজের মধ্যে আঁকড়ে ধরবে, এই দুই জিনিস যারা ফলো করবে, আমি নবী ওয়াদা করে যাচ্ছি হাসরের ময়দানে আমি নবী নিজে শাফাআত করে ওই উম্মতকে আল্লাহ জান্নাতের মধ্যে পৌঁছায় দেবো। জোরে বলি সুবহানাল্লাহ। তো সেই জান্নাতে পৌঁছার জন্য রসুলের পাকের যেই দুইটা জিনিস আমার নবী রেখে গিয়েছেন, একটা হচ্ছে কোরআন আর একটা হচ্ছে সুন্নাত তথা হাদিস। রসুলের পাকের ওই কোরআন এবং হাদিসে মুবারাকা আমাদের প্রত্যেকের অনুসরণ অনুকরণ করার দরকার আছে না নাই? আরও জবান ছেড়ে বলেন, আছে না নাই? আমি আপনাদের সামনে গত প্রায় 3 থেকে 4 জুমা পর্যন্ত আপনাদের সামনে আল্লাহকে কীভাবে আপন করতে হয় সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করেছি। তার মধ্যে প্রথম পয়েন্ট ছিল আমার নবীর যে আদর্শ, আমার নবী যে সুন্নাত দুনিয়ার জমিনের মধ্যে রেখে গিয়েছেন, আপনি যদি ওই আদর্শ নিজের মধ্যে অনুসরণ করতে পারেন, অনুকরণ করতে পারেন, মানতে পারেন, তাহলে হাসরের ময়দানে আমার নবী বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। উম্মত, আমি নবী ঘোষণা করে যাচ্ছি, মান আহাব্বা সুন্নতি, যেই ব্যক্তি আমি নবীর সুন্নাতকে ভালোবাসবে, যেই ব্যক্তি আমি নবীর সুন্নাতকে অনুকরণ করবে, যেই ব্যক্তি আমি নবীর সুন্নাতকে অনুকরণ করবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমি নবীর সুন্নাতকে ভালোবাসার মাধ্যমে উম্মত আমাকে ভালোবেসেছে। ও উম্মত জানো আমি নবীকে ভালোবাসলে কি হবে? ইয়া রাসূলুল্লাহ কি হবে? আমার নবী বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই উম্মত দুনিয়ার জমিনে আমি নবীর একটা সুন্নাত, একটা সুন্নাতকে অনুসরণ করে, অনুকরণ করে তার গোটা জিন্দেগি কাটিয়ে দিবে, আমি নবীর উপর ওয়াজিব হয়ে যাবে কাল হাসরের ময়দানে ওই উম্মতের ডান হাত ধরে আল্লাহ জান্নাতে নিয়ে যাওয়া। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আপনি অন্তত একটা সুন্নাত পালন করার চেষ্টা করবেন। আবার নবী অন্য হাদিসের মধ্যে বলেন, যেই উম্মত দুনিয়ার জমিনের মধ্যে আমি নবীর একটা সুন্নাত, নবী আরেকটা শব্দ ব্যবহার করেছেন, আখেরি সময়ে, মানে দুনিয়ার শেষ সময়ে যখন ফিতনার সময় হবে, এই ফিতনার সময়ে যদি কোনো উম্মত আমি নবীর একটা সুন্নাতকে জিন্দা করতে পারে, একটা সুন্নাতকে নিজের মধ্যে হাজারো প্রতিকূলতার পরেও নিজের মধ্যে আঁকড়ে ধরতে পারে, আমার নবী বলেন আখেরি সময়ে যেই উম্মত একটা সুন্নাতকে নিজের মধ্যে আঁকড়ে ধরবে, সেজন্য দুনিয়ার জমিনে 100টা শহীদ হলে যেই পরিমাণ সওয়াব হয়, মানে 100টা জান যুদ্ধের ময়দানে ইসলামের জন্য শহীদ করলে যেই পরিমাণ সওয়াবের মালিক হয়, আমার আল্লাহ রসুলের পাকের একটা সুন্নাতকে কিয়ামতের আগে যারা নিজের মধ্যে ফিতনার যুগে ধারণ করার চেষ্টা করবে, আমার নবী বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার আমলনামার মধ্যে 100 শহীদের সওয়াব লিখে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি একবার মারা গেলে, যুদ্ধের ময়দানে একবার শহীদ হলে একবারে সওয়াব পাবেন, কিন্তু আমার নবী বলেন আখিরি ওয়াক্তে যখন সকালবেলা বান্দা ঈমান নিয়ে বের হবে কিন্তু বেঈমান হয়ে ঘরের মধ্যে আসবে, ওই জাহিলি সময় বান্দা যদি একটা সুন্নাত আমি নবী জিন্দা করতে পারে, আপনি দাঁড়িয়ে রেখেছেন, অনেক মহিলা আছে, স্ত্রী আছে এমন স্বামীকে দাঁড়িয়ে রাখতে পছন্দ করে না, স্বামী দাঁড়িয়ে রাখলে মনে হয় বুড়া বুড়া লাগে। এমন অনেক মহিলা আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? স্বামীকে দাঁড়িয়ে রাখলে বুড়া বুড়া লাগে, পাঞ্জাবি জুব্বা গায়ে দিলে বুড়া মানুষের মতো লাগে, অনেকের টুপি মাথায় দিলে মনে হয় টুপি মাথায় দিলে আমাকে দেখতে মোল্লা মোল্লা লাগে। টুপি ছাড়া চুলে বিভিন্ন রকম কাটিং করে টাইট প্যান্ট শার্ট পরে যদি আমি বের হই আমাকে সিনেমার নায়কের মতো লাগবে। বান্দা খবরদার, সিনেমার নায়ককে যদি অনুসরণ করো কবরে তোমার হাসর ওই নায়কের সাথে হবে। আর যদি আমার নবীর একটা সুন্নাত অনুসরণ করে শুধুমাত্র দাঁড়িয়ে রেখেছেন আপনি রসুলকে ভালোবেসে, অনেকে আপনাকে নিষেধ করেছে, স্ত্রী নিষেধ করেছে, রাষ্ট্রীয়ভাবে নিষেধ করেছে, কিন্তু তারপরেও আপনি দাঁড়িয়ে রাখার চেষ্টা করেছেন। রসুলের পাকের অসংখ্য অগণিত সুন্নাত আছে, সেখান থেকে আপনি একটা অন্তত চলার পথে, হাঁটার পথে, ঘুমানোর সময় একটা অনুসরণ করেছেন। আমার নবী বলেন, উম্মত আমি তোর উপর খুশি হয়ে গেলাম, আয় কবরে আয়, হাসরে আয়, আমি নবী গুনার জন্য চিন্তা করিস না, আমি নবী তোর জন্য আছি। তুই যখন গুনাহের জন্য আটকে যাবি আমি নবী শাফাআত করে নিজে তোর ডান হাত ধরে আল্লাহ জান্নাতের মধ্যে পৌঁছাই দেবো। জোরে বলি সুবহানাল্লাহ। সেই নবীর সুন্নাতগুলো আমি আপনাদের সামনে একটা একটা করে যতদিন আল্লাহ তৌফিক দান করে আমি আপনাদের সামনে একটা একটা করে অন্তত বলার চেষ্টা করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তৌফিক দান করে, সকলে বলি আমিন। আজকে আমি যেই বিষয়টা আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য এসেছি, আমরা প্রত্যেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিজের শরীরকে সুস্থ রাখার জন্য, সতেজ রাখার জন্য, আমাদের ব্রেনকে চালু রাখার জন্য, রক্তকে সতেজ রাখার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের প্রত্যেকের খাবার খাওয়ার প্রয়োজন আছে না নাই? আপনারা প্রত্যেকে একটু জবান ছেড়ে কথা বললে আমি কথা বলতে সাহস পাবো। আমাদের প্রত্যেকের খাবার খাওয়ার প্রয়োজন আছে না নাই? এমন কোনো কেউ আছে যে খাবার খাওয়া ছাড়া দুনিয়ার জমিনে থাকতে পারে? সম্ভব? একদিন থাকতে পারবেন, দুই দিন থাকতে পারবেন, তিন দিন থাকতে পারবেন সর্বোচ্চ, এটাও হয়তো কঠিন হয়ে যাবে। কিন্তু 5 দিন, 10 দিন, এক মাস আমাদের পক্ষে খাবার না খেয়ে দুনিয়ার জমিনে থাকা সম্ভব?
আমার নবী ওই খাওয়ার মধ্যেও অসংখ্য অগণিত সুন্নাত উম্মতের জন্য রেখেছেন। আজকে 1500 বছর পরে বিজ্ঞান যখন আমার নবীর খাবারে প্রত্যেকটা সুন্নাত পুঙ্খানুপুঙ্খভাবে যখন পরীক্ষা করা শুরু করেছে, রিসার্চ করা শুরু করেছে, বিজ্ঞান হয়রান হয়ে গিয়েছে, অবাক হয়ে গিয়েছে। বিজ্ঞান দেখছে 1500 বছর আগে মুসলমানদের নবী খাবারের সময় যে সুন্নাতগুলো রেখে গিয়েছেন, প্রত্যেকটা সুন্নতের মধ্যে গোটা দুনিয়ার সমস্ত মানুষের জন্য কল্যাণ নিহিত আছে। জোরে বলি সুবহানাল্লাহ। নবী খেয়েছেন, সেখানেও উম্মতের কথা চিন্তা করেছেন। নবী পান করেছেন পানি, সেখানেও উম্মতের কথা চিন্তা করেছেন। কিভাবে পানি পান করলে, কিভাবে খাবার খেলে উম্মতের জন্য উপকার হবে, উম্মতের শরীরের জন্য উপকার হবে, আপনার উপকার হবে, শিখিয়ে গিয়েছেন আমার নবী 1500 বছর আগে। যদি ওই শিখিয়ে যাওয়া 1500 বছর আগের খাবারের সুন্নাতটাও পালন করেন, এই সুন্নাত পালন করার কারণেও আপনি খাবেন, পেট ভরবে আপনার, আপনি খাবেন, শরীর সুস্থ থাকবে আপনার, আপনি খাবেন, ব্রেন সতেজ থাকবে আপনার। কিন্তু এই খাবারের মধ্যেও যদি আমার নবী সুন্নাত পালন করেন, কাল হাসরের ময়দানে ওই সুন্নাত পালনের কারণেও আমার নবী শাফাআত করে আল্লাহর জান্নাতে নিয়ে যেতে পারে নাকি পারে না? আরো জোরে বলেন, পারে নাকি পারে না? কারণ নবী কোনো নির্দিষ্ট করে দিয়ে যান নাই যে এই সুন্নাত পালন করলেই তোমাকে সুপারিশ করব। নবী বলেছেন, মান আহাব্বা সুন্নাতি, আমার অসংখ্য সুন্নাতের মধ্যে যেটাই তুমি পালন করবা, ওইটাকে মহাব্বত করার কারণে, ভালোবাসার কারণে আমি রসুলকে ভালোবাসা হয়ে যাবে। আর যখন আমি রসুলকে ভালোবাসা হয়ে যাবে, অটোমেটিক্যালি আমার আল্লাহ ওই বান্দার উপর খুশি হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আপনি নবীকে খুশি করতে পারলে আল্লাহ খুশি হবে। ওই খাবারের সুন্নাতগুলো সম্পর্কে আমাদের প্রত্যেকে জানা প্রয়োজন আছে না নাই? রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে খাবারের অসংখ্য সুন্নাত দুনিয়া জমিনের মধ্যে দিয়ে গিয়েছেন, তার মধ্যে সর্বপ্রথম বিষয় হচ্ছে আমরা প্রত্যেক দিন কয় বেলা খাই? জবান ছাড়েন না, কয় বেলা খাই আমরা? তিন বেলা খাই। কেউ কেউ যারা পেট্টুস মানুষ আছেন চার বেলাও খান, পাঁচ বেলাও খায়, আবার কেউ খাবার দেখলেই খায়। এরকম মানুষ আছে না নাই? যাদের ডায়াবেটিস আছে তাদের কথা ভিন্ন, কম খায় বেশি খায়। কিন্তু কিছু মানুষ আছে যার হাত হচ্ছে এখানে, পেট হচ্ছে এখানে, নিজের হাত দিয়ে নিজে পেট চুলকাতে পারে না, খেতে খেতে এত বড় করে ফেলেছে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাবার অসংখ্য সুন্নাত আমাদের জন্য রেখেছেন। আমি আপনাদেরকে যেটা বলবো এখন সেটা সুন্নাত নয়, এটা অনেকে সুন্নাত বলে প্রচার করেন, কিন্তু এটা সুন্নাত নয়। এটা হচ্ছে আমাদের বাংলা ভাষায় একটা প্রবাদ, বাংলা ভাষায় একটা কথা আছে, আপনি সকালে খাবেন রাজার মতো, দুপুরবেলা খাবেন আপনি প্রজার মতো, আর রাতেবেলা খাবেন আপনি ফকিরের মতো। কেন আপনি সকালবেলা রাজার মতো খাবেন, দুপুরে প্রজার মতো খাবেন, রাতে আপনি ফকিরের মতো খাবেন? এই সকাল রাজার মতো খাওয়া, দুপুরে প্রজার মতো খাওয়া, রাতে ফকিরের মতো খাওয়ার ভিতরেও আমার নবীর সুন্নাত আছে। জোরে বলি সুবহানাল্লাহ।
রাতের বেলা আমি সকাল থেকে আপনাদেরকে বিস্তারিত বললে বুঝতে পারবেন। সকালবেলা আমরা সারা রাত না খেয়ে কেউ 8টায় ঘুমায়, কেউ 9টায় ঘুমায়, কেউ 10টায় ঘুমায়, কেউ 12টায় ঘুমায়। আর যাদের স্মার্টফোন আছে, ইয়াং আমার মতো বয়স, ওরা রাতে 2টার সময় ঘুমায়। কথা বলেন ঠিক কিনা? যুবকরা বলবে না, কারণ সত্য কথা মসজিদে বসলে আসে। 2টার সময়, 3টার সময় ঘুমায়, 4টার সময় ঘুমায়। এমন অনেক হয়, আমার যুবক অনেক ভাই আছেন যারা ফোন চালাতে চালাতে ফজরের আজান যখন দেয়, বান্দা মোবাইল রাইখা ফজর না পড়া তখন ঘুমাতে যায়। এমন যুবক ছেলে নাতি আমাদের সমাজে আছে না নাই? খবরদার, আপনি সারা রাত যদি মোবাইল চালান, এটা আপনার জন্য, আপনি নিজে আপনার কত ক্ষতি করছেন আপনি নিজে জানেন না। বিজ্ঞান তো বলছেই, 1500 বছর আগে আমার নবীও বলে গিয়েছেন, কারণ আমার আল্লাহ দুনিয়ার শুরু থেকে কিয়ামত রাত পর্যন্ত যা কিছু হবে সব আমার নবীকে শিখিয়ে গিয়েছেন। আমার নবী জানতেন কিয়ামতের আগে এই স্মার্টফোন আসবে, মোবাইল আসবে, বান্দা রাতের পর রাত জেগে থাকবে, মোবাইলের মধ্যে ডুবে থাকবে, ফজর সালাত আদায় করবে না। এজন্য আমার নবীও 1400 1500 বছর আগে উম্মতকে শিখিয়ে দিয়েছেন, উম্মত রাত যখন হবে এশার নামাজ আদায় করবা, রাতের খাবার খাবা, এশার নামাজ আদায় করে খেয়ে 2 ঘন্টার মধ্যে যখন তুমি ঘুমিয়ে যাবা, ওই খাবার হজম হতে সুবিধা হবে এবং আমার আল্লাহ ওই ঘুমিয়ে যাওয়ার কারণে তোমার শরীরকে সতেজ রাখবে। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি যখন মনে রাখবেন, সারা রাত আমরা না খেয়ে ঘুমিয়ে থাকি, সেই 8টার সময় খাই, 9টার সময় খাই, 10টার সময় খাই, সারা রাত না খাওয়ার কারণে ক্ষুধা লাগে বিদায় শরীর আমাদের নিস্তেজ হয়ে যায়। এজন্য সকালবেলা রাজার মতো খাওয়ার কথা বলেছেন, কারণ রাজা অনেক পাওয়ারফুলি হয়, শক্তিশালী হয়। এজন্য রাজার মতো খেতে বলেছেন, মানে বেশি করে খেতে বলেছেন। দুপুরবেলা আপনাকে প্রজার মতো খেতে বলেছে, প্রজা যেভাবে খায় একটু কম, রাজা থেকে একটু কম খাওয়ার জন্য বলেছে, আপনি দুপুরবেলা একটু কম খাবেন। আর রাতের বেলা ফকিরের মতো খেতে বলেছে, ফকিরের যেভাবে সম্পদ নাই, রাতের বেলা আপনাকে সম্পদহীনতার মধ্যে সম্পদহীন মানুষের মতো করে কম খেতে বলেছেন। ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলা কেন কম খাবো? কারণ রাতের বেলা যখন আপনি কম খাবেন, দুপুরবেলা আমরা যখন খাই, সকালবেলা আমরা যখন খাই, আমরা সকালে ফজরে, আমরা সকাল 8টা 9টা যখন নাস্তা করি, ব্রেকফাস্ট করি, এরপরে আমরা ঘুমাই না কাজ করি? কথা বলেন না, ঘুমাই না কাজ করি? সকালে খাওয়ার পরে কাজ করি, দুপুরে লাঞ্চের পরে আমরা আবার কাজ করি। এই যে আমরা সকালে খাওয়ার পরে কাজ করলাম, দুপুরে খাওয়ার পরে কাজ করলাম, কাজ করার কারণে আমাদের শরীর চলাচল করে, রক্ত চলাচল করে, ব্রেন চলাচল করে, শরীরে প্রত্যেকটা হাড়, প্রত্যেকটা জোড়া আমাদের চলাচল করে বিদায় খাবারটা দ্রুত হজম হয়ে যায়, আমাদের শরীরের জন্য কোনো ক্ষতি হয় না। কিন্তু রাতের বেলা আপনি খাবার খেয়ে যখন ঘুমিয়ে যান, ঘুমিয়ে যাওয়ার কারণে আপনি যখন কোনো কাজ করেন না, শরীর যখন নিস্তেজ হয়ে পড়ে থাকে, আপনি অতিরিক্ত খাবার কারণে আপনার পাকস্থলী ওই খাবারকে হজম করতে কষ্ট হয়, এটা আপনার জন্য শরীরের জন্য কষ্টকর হয়। এবং অতিরিক্ত মাত্রায় রাতের বেলা খেয়ে ঘুমিয়ে যাওয়ার কারণে ঘুমের মধ্যে স্টক হওয়ার সম্ভাবনা আছে, যেটা আজকের আধুনিক বিজ্ঞান প্রমাণ করে দেয়। অথচ 1500 বছর আগে আমার নবী বলে গিয়েছেন, রাতের বেলা তোমরা কম খাবা, কম খেয়ে ঘুমিয়ে যাবা, কম খেয়ে ঘুমিয়ে গেলে তোমার শরীর স্টক হওয়া থেকে, রোগ হওয়া থেকে আমার আল্লাহ তোমাকে হেফাজত করবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য রাতের বেলা কম খাবেন, খিদা লাগলেও কম খাবেন, খেয়ে ঘুমিয়ে যাবেন, খেয়ে ঘুমাবেন না, খেয়ে ঘুমাবেন না। আপনাদেরকে একটা বিষয় বলি, সময় একবারে সংকীর্ণ, শুধু খাবারের সুন্নাত নিয়ে আলোচনা করতে গেলে কমপক্ষে 10 জুমা দরকার। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 2 নম্বর যে কাজটা করতেন, আমার নবী খাবারের আগে সব সময় বিসমিল্লাহ বলে খাওয়ার চেষ্টা করতেন। চেষ্টা নয়, আমার নবী করতেন, সবসময় বিসমিল্লাহ বলে খেতেন। কেন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাবারের আগে বিসমিল্লাহ বলে খেতেন? আমার নবী হাদিসে মুবারাকার মধ্যে বলেন, বান্দা খাবারের আগে যদি বিসমিল্লাহ বলে না খাও, ওই খাবারের মধ্যে শয়তান অংশগ্রহণ করে, আর শয়তান যখন অংশগ্রহণ করে ওই খাবারটা তোমার জন্য পবিত্র হয় না, ওই খাবারটা তোমার জন্য শেফা হয় না। তুমি যখন বিসমিল্লাহ না বলে খাবার, সেখানে শয়তান অংশগ্রহণ করবে, শয়তানের মুখ থেকেও থুতু লাগবে, লালা লাগবে, যেটা তোমার শরীরের জন্য কষ্টকর হবে, ক্ষতিকর হবে, তোমার বডির মধ্যে রোগ বোঝাই করে ধরে রাখবে তোমাকে। কিন্তু যখন তুমি বিসমিল্লাহ বলে খাবা, আল্লাহর নাম নিয়ে যখন খাওয়া শুরু করে দিবা, তোমার খাওয়ার মধ্যে শয়তান অংশগ্রহণ করতে পারবে না, আর ওই খাবারের মাধ্যমে আমার আল্লাহ তোমার বডিকে সতেজ রাখবে। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য খাবারের আগে আমাদেরকে বিসমিল্লাহ বলার প্রয়োজন আছে না নাই? আপনি অনেক খান, অনেক বেশি খান, একদিন আপনি পরীক্ষা করার জন্য অনেক বেশি খাবার নিয়ে খেতে বসিয়েন, বিসমিল্লাহ বলা ছাড়া খাইয়েন, দেখবেন ওই খাবার খাওয়ার 2 ঘন্টা পর আপনার খিদা লাগবে। আরেকদিন খাবার কম নিয়ে বসবেন, কিন্তু বিসমিল্লাহ বলে বসবেন, দেখবেন ওই খাবার খাওয়ার পরে পরবর্তী খাবার আগ মুহূর্ত পর্যন্ত আপনার খিদা কম লাগবে। কেন খিদা কম লাগবে? কারণ বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাওয়ার কারণে এই খাবারের মধ্যে আমার আল্লাহ এত বেশি, এত বেশি, এত বেশি বরকত দিয়ে দিয়েছেন, যেই বরকতের কারণে সামান্য খাওয়ার মধ্যেই আপনার পেট ভরপুর হয়ে গিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। এজন্য আমরা খাবার আগে বিসমিল্লাহ বলে খাওয়ার চেষ্টা করব, কারণ এই বিসমিল্লাহ বলে খাওয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিকে বরকত দিবেন, অন্যদিকে শয়তান থেকে এখানে অংশগ্রহণ করা থেকে আমাদেরকে বাঁচাবে এবং এই খাবার আমাদের বডির জন্য শেফা হবে। রাব্বুল আলামিন যেন আমাদেরকে সবসময় খাবারের আগে বিসমিল্লাহ বলে খাওয়ার তৌফিক দান করে, সকলে বলি আমিন। এখন আরেকটা প্রশ্ন হচ্ছে, অনেক সময় আমরা তাড়াহুড়া করতে গিয়ে, তাড়াহুড়া করে খেতে গিয়ে অনেক সময় বিসমিল্লাহ বলতে ভুলে যাই। বলি না? কথা বলে না, বলি না আমরা? আপনার না বললেও আমি বলি।
অনেক সময় তাড়াতাড়ি করে খেতে গিয়ে বিসমিল্লাহ বলতে ভুলে যাই। এখন খাবারের মাঝখানে আপনার মনে হয়েছে যে আমি খাবারের শুরুতে বিসমিল্লাহ বলি নাই, এখন এই মুহূর্তে আপনি কি করবেন? এরকম প্রশ্ন আসে না? কথা বলেন, আসে কি না? খাবারের শুরুতে বিসমিল্লাহ বলেন নাই, কয়েক লোকমা খেয়ে ফেলেছেন, এখন হঠাৎ করে আপনার মনে হলো যে আমি তো বিসমিল্লাহ বলি না, এখন আপনি কি করবেন? যখনই আপনার মনে পড়বে ওই খাবার, যখনই মনে পড়বে খাবারের মাঝখানে বিসমিল্লাহ বলতে ভুলে গিয়েছেন, তখনই বলবেন বিসমিল্লাহিল আউয়ালু ওয়াল আখির ও রাব্বুল আলামিন, আমি খাবারের শুরুতে বিসমিল্লাহ বলতে পারি নাই, এখন বিসমিল্লাহ বলছি। শেষে আপনি যুক্ত করে দিবেন আউয়ালু ওয়াল আখির। আউয়াল মানে হচ্ছে শুরু, আখির মানে শেষ। আল্লাহ যা খেয়ে ফেলেছি এটাও তোর নামে খেলাম, শেষ পর্যন্ত ওই প্লেটে যা খাবো এটাও তোর নামে খেলাম। যখন আপনি খাবারের শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে যাবেন, মাঝখানে যখন মনে হবে, আপনি যখন এই দোয়া পড়ে খাবেন, আমার আল্লাহ পুরা খাবার আপনার জন্য পবিত্র করে দেবে এবং শয়তানের অংশগ্রহণ করা থেকে আমার আল্লাহ আপনাকে বাঁচিয়ে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে দোয়াটা হচ্ছে বিসমিল্লাহি আউয়ালু ওয়াল আখির। যখনই আপনি খাবারের শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে যাবেন, যখনই মনে পড়বে এই দোয়াটা পড়ার চেষ্টা করবেন। আরবি না পারলে বাংলা পড়বেন। আল্লাহ, খাবারের শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে গিয়েছি, এখন মনে পড়েছে, আল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত পুরা প্লেটে যা খাবার খাবো সব আমি আপনি আল্লাহর নামে খাচ্ছি। যখন আপনি দোয়া করে খাবেন, আমার আল্লাহ খাবারটা আপনার জন্য পবিত্র করে দিবে, আর ওই খাবার আপনার রোগের সেবা হবে, আর ওই খাবার আপনার শরীর সতেজ রাখবে এবং এই খাবারের মাধ্যমে আমার নবীর সুন্নাত আদায় হয়ে যাবে। যেন বলি সুবহানাল্লাহ। যেহেতু আজকে সময় কম, আর সুন্নাত বিষয়গুলো আলোচনা করতে গেলে প্রত্যেকটা পয়েন্ট আস্তে আস্তে বুঝাই দিতে হয়। আমি খাবারের শুরু থেকে মাত্র শুরু করেছি। খাবারের শুরুর অনেকগুলা রসুলের পাকের সুন্নাত আছে এবং শেষ করা অনেকগুলা সুন্নাত আছে। শেষ করার পরে আপনি কী করবেন?